আসসালামু আলাইকুম। আশা করি সকলে আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা হলো যে আনসার বাহিনীর যে সাধারণ যে আনসার রয়েছে, এখন তাদের বিলুপ্ত করা সময়ের দাবি এসে দাঁড়িয়েছে যে তাদেরকে একদম, তাদের বাহিনীকে একদম বাতিল করে দেওয়া। কারণ তারা যে গতকাল রাতে যে বিশৃঙ্খলা সৃষ্টি করছে, দেশে যে একটি বড় ধরনের একটি অরাজকতা একটি সৃষ্টি করার চেষ্টা করছে, সেই কারণে এখন তাদের বিলুপ্ত করা কিন্তু সবাই সময়ের দাবি হয়ে এসেছে। কারণ গতকাল তারা যে ঢাকাবাসীকে যে ধরনের কষ্ট দিছে, যে ধরনের হরতাল অবরোধ করছে, তারপরেও কিন্তু জনগণ তাদের শান্তি মুখে, তাদের হাসি মুখে মেনে নিছে এবং বর্তমান সরকার যে কতটা ভালো, কতটা নিরহ, তাদের দাবি কিন্তু মেনে নিছে, একদম মেনে নেওয়া মেনা মেনে নেওয়ার পরও কিন্তু তারা রাত মানে সন্ধ্যা থেকে, বিকাল থেকে কিন্তু রাত পর্যন্ত সচিবালয় ঘেরাও, তারপর হলো সাধারণ শিক্ষার্থীদের গুলি, তাদের আহত করা, এই ধরনের কার্যক্রম ফলে তাদের এখন সময় দাবি সময় দাবি এসে যারা দাঁড়িয়েছে তাদের বিলুপ্ত করা। এই বিষয়ে আজকে কিছু কথা বলবো, তাই আপনারা ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা আমার ইউটিউব ফেসবুক নতুন, তারা অবশ্যই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন এবং অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন যে বিষয়টা জানাই, এখন প্রথম থেকে না বললে আপনারা বুঝবেন না। এই যে আনসাররা কিন্তু কয়েকদিন যাবতে কিন্তু আন্দোলন করতেছে, তাদের কয়েকটি দাবি ছিল, সেই প্রেক্ষিতে কালকে গতকাল কিন্তু বড় ধরনের একটি তারা আন্দোলন করছে। আন্দোলন করার ফলে কিন্তু একদম ঢাকা শহরে মেন মেন পয়েন্টে আন্দোলন করার কারণে কিন্তু যানজট সৃষ্টি হয়েছে, তারপর সাধারণ মানুষের যাতায়াতের কষ্ট হয়েছে, তারপর যে ত্রাণের গাড়ি গাড়ি গাড়িগুলো যাচ্ছিল সেইগুলো কিন্তু আটকে দিয়েছে। সেই ফলে কি হইলো, আর তারপরে সারাদিন একটা তারা হই হুল্লা, বিভিন্ন আন্দোলন করে বিভিন্ন সমস্যার সম্মুখীন করছে সাধারণ মানুষরে। তারপর বিকালের দিকে সমন্বয়কের সাথে মিটিং হয়েছে, তারপর আপনার এক ঘন্টা ব্যাপী যে তত্ত্বাবধায়ক সরকার, যা কেয়ারটেকার সরকার, তাদের প্রতিনিধির সাথে, উপদেষ্টার সাথে, স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে তাদের দাবি মেনে নিছে। তার প্রথমে তাদের দাবি ছিল যেটা যে আপনার যে তাদের রেস্ট যে একটা ছুটি ছিল, যে তিন বছর পর যে ছয় মাসের ছুটি দেয়, তখন তাদের ই হয় না, তাদের বেতন বোনাস রেশন সব কিছু বন্ধ থাকে, তারা সেখানে অনেক মানবতার জীবনযাপন করে, সেটা কিন্তু সরকার মেনে নিয়ে সাথে সাথে বাস করছে যে এই ছুটি বন্ধ, সকল ধরনের সুযোগ সুবিধা পাবা। আর যে আনসারদের যে জাতীয়করণ যেই বিষয়টা ছিল সেটা এক সপ্তাহ সময় নিছে, তাদের কিছু লোক নিয়েছে, আনসারের কিছু লোক, আর স্বরাষ্ট্র উপদেষ্টার কিছু লোক, তাদের মহাপরিচালকের দপ্তর থেকে কিছু লোক নিয়ে একটা সমন্বয় কমিটি গঠন করছে। তারা একটি নির্দেশ মোতাবেক একটা কমিটি গঠন করছে এবং তারা কি কি চাহিদা, তাদের কি কি জানা দরকার, এই বিষয়ে কিন্তু একটা যে সরকারের কাছে একটা স্মারকলিপি দিবে, তারপর তারা বিবেচনা করে জাতীয়করণ কিভাবে করা যায় একটা সময় সাপেক্ষ ব্যাপার, সেটা তারা করবে আশ্বাস দিছে। সেই প্রেক্ষিতে তারা কিন্তু এই যে আশ্বাসের পরও তারা এই যে বিশৃঙ্খলা করলো কালকে সচিবালয় ঘেরাও করে, যে কর্মকর্তা কর্মচারী সচিবালয় যে সচিবরা ছিল, যে তারপর সমন্বয় কমিটি যারা ছিল তাদের আটকে রেখে গাড়ি ভাঙচুর, তাদের উপর হামলা, এই ধরনের যে বিশৃঙ্খলা করছে, এটা কিন্তু তারা, আমি বলি যে তারা নিজের পায়ে নিজের কুড়াল মারছে। সেই ক্ষেত্রে তাদের সময় দাবি এসেছে যে তাদেরকে এখন বিলুপ্ত করা, কারণ তারা আনসাররা বেশিরভাগ হলো দুর্নীতিবাজ। তারা দেখবেন যে বিআরটিএ, তারপর পাসপোর্ট অফিস, বিভিন্ন হসপিটালে গেলে তাদের দাপট, তারপর আপনার এই গাড়ি লাইসেন্স করতে গেলে, পাসপোর্ট করতে গেলে তার বিভিন্ন জায়গায় তাদের দাপটে আলাদা টাকা, তাদের টাকা দিয়ে সর্বপ্রথম কাজ করা লাগে, তাছাড়া কোনো কাজ হয় না। সেই ক্ষেত্রে এখন দাবি হইলো যে তাদের সম্পূর্ণভাবে বিলুপ্ত করে তাদের চাকরিচ্যুত করা, কারণ এই ধরনের বিশৃঙ্খলা তারা সামনে আরও করবে। আর যারা এই ধরনের বিশৃঙ্খলা করছে তাদের আইনানুগভাবে তাদের শাস্তি প্রদান করা, যে কে কে জড়িত ছিল তাদেরকে আইন মোটামুটি মনে করেন তিনশো বা এর অধিক কিন্তু আনসার অলরেডি সেনাবাহিনী পুলিশ সাথে গ্রেপ্তার হয়েছে। তার আরও যারা আছে তাদের খুঁজে বের করে তাদের আইনানুগ ব্যবস্থা নেওয়া। আশা করি সবাই কথাগুলো বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।